হরে কৃষ্ণ হরিবোল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব দামোদর ব্রত 2025 সম্পর্কে। আগামী 7ই অক্টোবর মঙ্গলবার, 20শে আশ্বিন পূর্ণিমা 1432 বঙ্গাব্দ। শুভ দামোদর ব্রত শুরু হচ্ছে 7ই অক্টোবর মঙ্গলবার এবং ব্রত সমাপ্ত হবে আগামী 5ই নভেম্বর 18ই কার্তিক বুধবার 2025 পর্যন্ত। সমস্ত 12 মাসের মধ্যে কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রিয়। যদি কেউ এই মাসে ভগবান শ্রীহরির সামান্য উপাসনা করে, তবে তিনি সেই ভক্তকে তার নিজের বাসস্থান প্রদান করেন। পদ্মপুরাণ। আগামী 7ই অক্টোবর মঙ্গলবার অনুষ্ঠান সূচি এবং কার্তিক মাসের কিছু নিয়মাবলী। শ্রী শ্রী লক্ষ্মী পূজা। চাতুর্মাস্যের চতুর্থ মাস আরম্ভ, এক মাস। মাসকলাই ডাল আহার নিষিদ্ধ। নিয়ম সেবা। দামোদর ব্রত মাসে কি কি বর্জনীয়, যেগুলো চলবে না। দামোদর ব্রত পালনের সুফল কি? কার্তিক মাসের ব্রতের সংকল্প মন্ত্র কি? দামোদর ব্রত মাসে করণীয় কি? দামোদর মাসে ব্রত পালনের বিধিসমূহ। শ্রী দামোদরকে প্রদীপ দান আরম্ভ। কার্তিক ব্রত আরম্ভ। বোনাসের মাস শুভ দামোদর মাস। স্কন্দপুরাণ ও হরিভক্তিবিলাস গ্রন্থে উল্লেখ করা হয়েছে, কেউ যদি দামোদর মাসে ভগবানের চরণে মালতী পুষ্প নিবেদন করেন, তার জীবনের সমস্ত পাপ মুছে ফেলার জন্যে যমরাজ চিত্রগুপ্তকে আদেশ প্রদান করেন। আমরা চেষ্টা করব ভগবানের চরণে মালতী পুষ্প নিবেদনের মাধ্যমে নিজেকে পাপমুক্ত করে ভক্তি অনুশীলন করে ভগবানের কাছে পৌঁছাতে। কার্তিক মাসের ব্রতের সংকল্প মন্ত্র। কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালনের জন্যে সংকল্প মন্ত্র হল: কার্তিকে হয়ং করিষ্যামি প্রাত স্নানং জনার্দন প্রীত্যর্থং তব দেবেশ দামোদর ময়াসহ। মন্ত্রের অর্থ, এই মন্ত্রের মাধ্যমে ব্রতকারী ভগবান দামোদর বা বিষ্ণুকে সম্বোধন করে বলেন, হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, তোমার প্রীতির জন্যে আমি তোমার সাথে এই কার্তিকে স্নান বা ব্রত করতে ইচ্ছা করছি। সংকল্প মন্ত্রের ব্যবহার। শুরুতে উচ্চারণ। ব্রত বা স্নান শুরুর আগে এই মন্ত্র উচ্চারণ করে সংকল্প করতে হয়। হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকাসহ আপনার প্রীতির জন্যে কার্তিকে আমি প্রাতঃ স্নান করব। হরিভক্তি বিলাস। ভগবান দামোদরের প্রার্থনা মন্ত্র। তবধ্যানেন দেবেশ জলেহস্মিন স্নাতুমুদ্ধত তৎপ্রসাদাচ্চ মে পাপং দামোদর বিনশ্যতু। অর্থাৎ হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জনে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদে বা কৃপায় আমার পাপ বিনাশ হোক। ভগবান দামোদরের উদ্দেশ্যে অর্ঘ্য মন্ত্র। ব্রতিনহ কার্তিকে মাসি স্নাতস্য বিধিবন মম দামোদর গৃহান্নার্ঘং দনুজেন্দ্র নিষূদন। নিত্যে নৈমিত্তিকে কৃৎস্নে কার্তিকে পাপ শোষণে গৃহান্নার্ঘং ময়া দত্তং শ্রীরাধায়া সহিত হরে। অর্থাৎ নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি বিধিবৎ স্নানকারী। হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রীরাধিকা সহ গ্রহণ কর।
নিয়মসেবা দামোদর ব্রত মাসে কি কি বর্জনীয় তা হল শিম, বরবটি, রাজমা, বিনস, সয়াবিন, পটল, লাউ, লাউ শাক, বিউলি ডাল বা মাসকলাই, বেগুন, সর্ষে, সর্ষের তেল, সর্ষের তেল, সয়াবিন তেল ইত্যাদি। নিয়মসেবা ব্রত, কার্তিক ব্রত, দামোদর ব্রতে যেগুলি চলবে তা হল আলু, কুমড়ো, চাল কুমড়ো, ওল, উচ্ছে, কচু, কাঁচা কলা, ঝিঙে, পোস্ত, বাদাম তেল, ঘি, সূর্যমুখী তেল, মুগ ডাল, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পেঁপে, ওল, দুধ, পালং শাক, দুধ, ফলমূল ইত্যাদি শ্রী ভগবানকে নিবেদন করে পাওয়া যাবে। প্রতিদিন নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম রাধে জয় জয় মাধবদয়িতে কৃষ্ণদেব ভবন্তম বন্দে কীর্তন এবং তুলসীতলায় ভগবানের মন্দিরে দীপদান, আকাশ দীপদান, নির্বন্ধ সহকারে শ্রী হরিনাম এবং শ্রীচৈতন্য ভাগবত গীতাদি ভক্তিগ্রন্থ অধ্যয়ন করণীয়। শুভ দামোদর ব্রত। চাতুর্মাস্যের চতুর্থ মাস অর্থাৎ কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস, কেননা এই মাসটি ভগবান দামোদর রূপের আরাধনার জন্য নির্দিষ্ট। মা যশোদা শিশু কৃষ্ণকে দাম বা রজ্জুর দ্বারা বন্ধন করেছিলেন, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি নাম হল দামোদর। দামোদর লীলায় শ্রীকৃষ্ণের বয়স ছিল 3 বছর 4 মাস। দামোদর মাসে দামবন্ধন লীলা ছাড়াও অন্নকূট মহোৎসব, রাধাকুণ্ড, শ্যামকুণ্ডের আবির্ভাব তিথি বহুলাষ্টমী, তুলসী শালগ্রাম বিবাহ, গোপাষ্টমী, বলি দৈত্যরাজ পূজা, ভীষ্মপঞ্চক, গিরি গোবর্ধন পূজা ও দীপাবলি লীলাও সংঘটিত হয়েছিল। দামোদর ব্রত পালনের সুফল। ১. দামোদর মাসে অন্নাদি দান, হোম, তপস্যা, জপ করলে তা অক্ষয় ফলপ্রদ হয়। ২. সর্বতীর্থে যে স্নান, সর্বদানের যে ফল, তা দামোদর মাসের কোটি অংশের একাংশেরও সমান হয় না।
3. যে মানব দামোদর মাসে শ্রীহরির মন্দিরে প্রদক্ষিণ করার ফলে সে পদে পদে অশ্বমেঘে যজ্ঞের ফলভোগী হয়। 4. দামোদর মাসে শ্রীহরির সম্মুখে নৃত্য, গীত, বাদ্যধ্বনি এবং ভক্তি সহকারে কীর্তন করার ফলে অক্ষয়পদ বিষ্ণুধাম প্রাপ্ত হওয়া যায়। 5. হে মুনিবর, পবিত্র দামোদর মাসে যিনি হরিকথা শ্রবণ করেন তিনি শতকোটি জন্মের আপদসমূহ হইতে নিস্তার পান। 6. দামোদর মাসে নিমেষার্ধকাল দীপদান করার ফলে সহস্র কোটি কলা অর্জিত বহু পাপ বিনষ্ট হয়। দামোদর ব্রত মাহাত্ম্য, স্কন্দপুরাণ।
দামোদর ব্রত মাসে বর্জনীয়। দামোদর মাসে মৎস্য, মাংস ভক্ষণে নরকত্ব প্রাপ্ত হয়। ঔষধ হিসেবেও বর্জনীয়। মাসকলাই বা অড়হর ডাল, বরবটি, শিম, কলমি শাক, পটল, বেগুন, তৈল, মধু, কাঁসার পাত্রে ভোজন ও পচা বাসি দ্রব্য বর্জন। দিবসজ্জা ও শ্রীসঙ্গ দামোদর মাসে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শ্রী শ্রী হরিভক্তিবিলাস। দামোদর আরতি নিবেদনের নিয়ম। ঘৃত বা তিলের তৈলযুক্ত করে কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের বিগ্রহ বা চিত্রপত্রের চরণে চারবার, নাভিকমলে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং তারপর সর্বাঙ্গে সাতবার, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে, অর্থাৎ বাম দিক। দামোদর মাসে ভগবান শ্রীহরিকে একটিমাত্র প্রদীপ নিবেদনে 1,00,000 গুণ প্রদীপ নিবেদনের ফল লাভ হয়। এবার সবার মনে প্রশ্ন জাগতে পারে, কেন আমরা এই ব্রত পালন করব? কার্তিক মাসের মাহাত্ম্য। 1. এই মাসে কৃষ্ণকে একটা তুলসী পত্র দিলে 10,000 গোমাতা দানের সমান লাভ হয়। 2. এই মাসে যদি গীতার একটি শ্লোক বা অর্ধেক শ্লোকও পড়া হয়, তাহলে পুরো 18 পুরাণ পড়ার ফল লাভ হয়। 3. এই মাসে যদি কৃষ্ণ বা বিষ্ণুর মন্দিরে পরিক্রমা করা হয়, তাহলে প্রত্যেক পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। দেবরাজ ইন্দ্র 100টা অশ্বমেধ যজ্ঞ করে স্বর্গের রাজা হয়। 4. এই মাসে ব্রহ্মমুহূর্তে স্নান করলে সমস্ত তীর্থ স্নানের ফল লাভ হয়। 5. কার্তিক মাস দৃঢ়তার সাথে পালন করলে যেসব পিতৃপুরুষের উদ্ধার হয়নি তাদের উদ্ধার হয়ে যায়। 6. কার্তিক মাসের অর্জিত ফল কখনও ক্ষয় হয় না। 7. এই মাসে হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করলে 1000 গুণ ফল লাভ হয়, যা কল্পনাও করা যায় না।
৮. এই মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই এই মাসে কৃষ্ণকে প্রসন্ন করা খুব সহজ। ১০. এই মাসে ভগবানকে প্রেম ভরে দীপ দিলে সহস্র জন্মের পাপরাশি নিমিষেই মুক্ত হয়।
কার্তিক মাসে কার্তিক ব্রত গৃহে করবে না, বিশেষত তীর্থে কার্তিক ব্রত সর্বপ্রযত্নে করবে। সারা বছরই ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে হয়, তবে কার্তিক মাহাত্ম্য ও দামোদর মাসের দীপদান মাহাত্ম্য গুরুত্ব। প্রত্যহ আরতির জন্য ঘৃতপ্রদীপ নিবেদন করা একটি অপরিহার্য অঙ্গ। কার্তিক দামোদর মাসে শ্রী ভগবানের উদ্দেশ্যে প্রদীপ নিবেদনের বিশেষ মাহাত্ম্য বিদ্যমান। শ্রীকৃষ্ণের শারদীয়া রাসযাত্রা বা লক্ষ্মী পূর্ণিমা থেকে হৈমন্তী রাস পূর্ণিমা পর্যন্ত এক মাস দামোদরাষ্টকম গান করে ভক্তবৃন্দ শ্রী দামোদরকে প্রদীপ আরতি করেন। সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই নামে শুধু আপনিই নই, আপনার পূর্বপুরুষও উদ্ধার হবে। ভাত খাওয়া যেমন আপনার নিত্য কাজ, স্নান করা যেমন আপনার নিত্য কাজ, ঠিক তেমনি জপটাও আপনার আরও নিত্য গুরুত্বপূর্ণ কাজ। তাই এই হরিনামকে অবজ্ঞা করবেন না। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আমাদের কখনো হরিনাম জপকে হেলার সহিত নেওয়া উচিত নয়। হরিনাম সাক্ষাৎ শ্রীকৃষ্ণের অভিন্ন রূপ, তাই আমাদের খুব যত্নের সহিত হরিনাম জপ করা উচিত। সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করতে প্রতিদিন নিয়মিতভাবে তৃণ অপেক্ষাহীন হয়ে এবং বৃক্ষ অপেক্ষা সহিষ্ণু হয়ে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। তাহলে শ্রীকৃষ্ণ, যিনি দীনদয়াল, আমাদের ওপর কৃপা বর্ষণ করবেন। তৃণাদপি সুনিচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরিহি। চলুন আমরা সবাই মহামন্ত্র জপ করি এবং জন্ম মৃত্যুর কঠিন চক্র থেকে মুক্তি লাভ করি। হরেন নাম হোহ হরেন নাম হোহ হরেন নাম ঐব কেবলম কোলৌ নাস্তেব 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 গতিরন্যথা। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিত বন্ধুবান্ধব কাছে শেয়ার করবেন। হরে কৃষ্ণ, হরিবোর।